আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটির ভর্তি আবেদন 2025 শুরু হয়েছে। তো 2025-26 সেশনে যারা ভর্তি হবেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা যারা মোবাইলে বা ঘরে বসে থেকে আবেদন করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা প্রথমে চলে যাবো du.admission.bd এই ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে ঢাকা ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা এই ভিডিও দেখে আবেদন করতে পারবেন তারা তো করবেনই, আর যাদের কাছে পর্যাপ্ত সময় নেই পড়াশোনার জন্য আবেদন করতে পারছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে থেকে সকল বিশ্ববিদ্যালয়ের আবেদন ফর্ম পূরণ করে নিতে পারবেন এবং আপনাদের আপডেট তথ্য দিয়ে দেওয়া হবে যে যখন যে ভার্সিটির আপনার আবেদন ছাড়বে তারা আপনাদের মেসেজ দেওয়া হবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং আপনাদের সিজিপি অনুযায়ী আর কোনটাতে আবেদন করতে পারবেন সে সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনাদের মেসেজ আকারে দিয়ে দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি কিভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন। দেখুন, প্রথমে আমরা ডিউ অ্যাডমিশন লেখার পরে ক্লিক করার পরে এরকম অপশন আসছে। এখানে আপনি আপনার এইচএসসি ইকুইভ্যালেন্ট রোল নাম্বার দিবেন, এখানে বোর্ডের নাম দিবেন, আপনাদের যে যার board, Dhaka board, Comilla board, Rajshahi board, যে যে বোর্ড থেকে পাশ করছেন। তারপর এখানে এইচএসসি ইকুইভ্যালেন্ট পাশের বছর দিবেন, পাশের বছর 2025। তো এসএসসি আর ইকুইভ্যালেন্ট রোল নাম্বার দিবেন, আর এখানে এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিবেন। তো এটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার এরকম একটা অপশন আসবে মাঝখানেরটির মতো, আপনার সকল নাম, আপনার নাম এবং আপনার অ্যাড্রেস এবং আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সকল ডকুমেন্ট দেখাবে। এটি দেখানোর পরে পরবর্তীতে আপনারা এই যে তারপর এখানে নিশ্চিত করছি এটিতে ক্লিক করবেন। এই নিশ্চিত করছি এটিতে ক্লিক করার পর তারপরে যে পেজটা ওপেন হবে সেটি দেখতে এরকম। আপনাদের সহজে বোঝার জন্য আমি এটি একটু শর্ট করে রাখছি। এই যে এরকম আসবে, কেটে দেই, কেটে দিলে ভালোভাবে দেখাতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা, আপনার ঠিকানা দিবেন, বাবার পেশা দিবেন এবং বাবার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। তারপর এখানে শিক্ষার্থীর পিতামাতার মোবাইল নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দিন, এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিবেন, এখানে মাতার পেশা দিবেন এবং এখানে ইমেল আইডি দিবেন। এগুলো কিন্তু এই যে যেগুলো লাল টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবং মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটা অপশনাল, এটা চাইলে দিতে পারেন না দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে এগুলো কিন্তু আপনারা যারা মোবাইল দিয়ে আবেদন করবেন তাদের এক সিরিয়ালে থাকবে, আর যারা কম্পিউটারের মধ্যে আবেদন করবেন তারা এই যে এরকম ইন্টারফেস দেখতে পারবেন, যেরকম দেখছেন এরকম দেখতে পারবেন। তো এটি দেওয়ার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর পরবর্তী ধাপে এই যে এরকম একটা অপশন আসবে যে আপনার কোনো কোটা আছে কিনা, আপনার কোটার জায়গায় দিবেন, যাদের কোটা আছে কোটা দিবেন, আর যাদের কোটা নাই তারা দিবেন প্রযোজ্য নাই। যে প্রথমে দেখতে পাচ্ছেন এইটুকু একটু কেটে গেছে, প্রযোজ্য নাই, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ছবি আসবে। আপনাদের একটি কথা বলতে হবে, অবশ্যই কিন্তু ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে দিবেন। তো যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না, মোবাইলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, চাইলে আপনার ছবিটি সুন্দরভাবে একটা ছবি উঠিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা এই যে এরকম সাইজ করে নেবেন। বিভিন্ন সফটওয়্যার পাওয়া যায় মোবাইল সাইজ করার জন্য, রিসাইজ করার।